আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার হল, আপনারা কি দেখেন ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর আজকে আসলে যে ভিডিওটা ভিডিওটা আমার খুব খুশি লাগে, আশা করা যায় আপনারাও ভালো লাগবো। আরও খুশিটা আপনার লগে আমি শেয়ার করতাম চাই। আর শেয়ার করতাম কিতা, এটা আমার কিতা আছে প্রত্যেক বছর আমি ওলা করি। এটা আমার এমনি বোয়ার লাগে একটা গ্যারাজ আছে, তো গ্যারাজে আমি উপর করাইয়া এমনি বইয়া মনে লেখা চাটা খাইও না। আর প্রত্যেক বছর আমার শখ থাকে যখন সকালবেলা আমি যখন চা খাই, আমার আট দশটা কদু বাংলা কদু আমার লক্ষিত, ও আমার শখ, আর কিছু নাই, খাওয়া বড় কথা নাই, খালি দেখা। ওই ধোকা এখন ও আজি এসা লত মানে ব্রাঞ্চ গেছে নাকি ওখন ও চাইয়া দেখো এসা লত ও ব্রাঞ্চ আইছে, আইয়া ওই দরকার কি সুন্দর লটকিছে। আর উফরে দি দেখানি যান না, উফরে দি আরো দুইটা না তিনটা দেখছি, আর আল্লাহ দিলে হয়ে গেছে গিয়া। তো আল্লাহ কাছে শুক্রিয়া করিয়া শেষ করতাম পারতাম না। আর ধন্যবাদ আরও জানাই। আসলে আমি দুই তিন দিন লন্ডন আসলাম, পাখানি গেছিলাম গিয়া। তো লন্ডন গিয়া যত মানুষের লগে দেখা হয়েছে কি, আমার বাক্কা কয়জন মুরব্বী মানুষ বুড়া মাইয়র লগে আমার দেখা হয়েছে। আর তখন ও বাবারে তোমার যত নাগা তোমার ওই এজন মহিলা তাই বৃদ্ধ মানুষ, আল্লাহ তার নিয়ে খায় দোকায় আর এসে তাই আমার ওয়াইফের ফোন নম্বর তা নিছেন, কোনোদিন দেখি না, আজ সরাসরি দেখি দিলাম। এরপরে হোয়াইট চাপল গিয়া খানিত গিয়া বইছি, ও মাশাআল্লাহ, এটা তো আমি দেখছি না, আমি ওটারে লামাই তো গিয়ে দেখাই মানে ওই এটা আমি দেখছি না। আর পরাগায়ন করা মানে খুব জরুরি, পরাগায়ন করা। ওই দোকা এটা আমি দেখছি না, এটারে আমি এখন লামাইতাম হইব, সে লামাইলে ইয়ার এসে আপনার লগে মাশাআল্লাহ, এটা মানে মিস হইতো না। ওই যে ওই দোকা ওই দোকা ওখানে আপনারা দেখো কাছে এটা বেশি ডিস্টার্ব দিলেও প্রবলেম। ওই দোকা এটা হারাই দেয়। আচ্ছা ওই দোকা এটা আর মিস হইতো না, এই বাংলা কদু এটা যেন এটা ওই যাব গিয়ে। ও বাদে আমি আরো তোলা দেখাই। ওই দোকা বান্ধিয়া থইছি আর একটা, ও বান্ধিয়া থইছি একটা, ও দোকা আরো, আর ওই দোকা একটা, এটাও আল্লাহর মূল্যে ওই যাব। আর ওটা দেখলানি জানি না, এটা এখানেও দুইটা আইছে, এখানেও যে বড় দেখি আর ওই দোকা দুইটা, দুইটা আমি পরাগায়ন করিয়া দিছি। আর এখন ভিডিওর লাগি এগুন যেন আমি খুয়াইছি আর আপনারা দেখাইবার লাগি, এগুন আমি ওলা আসলে বান্ধিয়া দিলাম। তো ওই দোকা চাই, ওই দোকা আর একটা। তো খুব খুশি লাগে। আর একটা হোয়াইট হোয়াইট বলে যেন মানুষ ইস্টার্ন ফিস্ট মনে হয় খাইয়া তো আরো তো মানুষ ও জুনেদ ভাই কিতা খবর বালানি। তো এসে আমি বললাম আপনি চিন্তা করেন ভাই আপনার ভিডিওর ফান আমরা। এসে দেখা যায় তান ফ্যামিলিও করলে ইয়া আপনি যে ভিডিও দেখে তখন আসসালামু আলাইকুম ভাই, আপনার ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এরপরে কিতা গ্রিন স্ট্রিট যত মানুষের লগে দেখা হয়েছে ধন্যবাদ, খুব ভালো লাগে। হঠাৎ করে যখন একজন হয় যে জুনেদ ভাই হইয়া ডাক দেন খুব ভালো লাগে নি। কেউ হয়ে কিতারে বাবা কিতা হর ভালো আসনি, ওই দরকার একটা হতো। তো এটা দেখি আর আর্লি ধরছে, এটা বিষ রাখিলি আর্লি বিষ রাখলে গতবার বিষ রাখলাম যে ভালো হয়েছে। ওই দরকার আরো ওই দরকার একটা হতো। এরপরে আমার ওবায়দি দেখাই আপনারা, ওই দরকার এটা মিস নাই আল্লাহর হুকুমে, এটাও বড় হইব, ওই দরকার এটাও বড় হইব। আর আমি আরেকটা জিনিস বিলাতে বাগান বাড়ি যেন তা আমার বাইরে ধন্যবাদ তাই কইসলা যে যদি সদূর কিতা নাই ও ফুল উল নাই তে আপনারা গুফরর কিতা দিন জানো ও গুফরের পানি ওই দোকান আমি পুরোটা দেখাই আপনারা। আর আমি প্যাকেটটাও আপনারা দেখাই। ওই দোকান আমি পানি ভিজাইয়া থই দিছি, এটা ভিজাইয়া থই দেন তো গুফরর ফিল যেন চিকেন কিতা হয় যেন একটা মানুর ঠিক ওমলা, এটা হলো গরুর খাও মানুর। তো ওমলা ভিজাইয়া থইলা তো ইয়ার হেসে ওই ধোকা দিলে। আর আর একটা করছিলাম কিতা, আমি যখন লন্ডন দুই তিন দিন আসলাম, আমি ওই ধোকা আমরা শর্ট হরিয়া ওমলা আমি ফালাইয়া থইয়া গেছিলাম কি, আর ওমলা আস্তে আস্তে পানি দিছে, আমার গাছেরও কোনো প্রবলেম হয়েছে না, এক্সট্রা যত পানি আছেন সব গেছে কিন্তু আমিও গুফরের যেটা একটা আপনারা দেখাইয়া। ও আমার বাইরে কইসলা যে ওটা দিলে খুব হামাই, আমি লগই একটা ওই দোকা ও ওটা আনছি, ওই দোকা খাম মানে প্লেটস এটা এক মুঠ দিয়া ভিজে থই দিন জানো, আর হেসে মোলা পানি দিয়ে। এটা আবার ইবে যদি যায় ভেরি এক্সপেন্সিভ। সবচেয়ে বেস্ট হইল গিয়ে আপনারা বিএনকিউর ওয়েবসাইটও গিয়া টুয়েলভ নাইনটি নাইন। তো বিএনকিউর ওয়েবসাইটও গিয়া তারা এমনি ডাইরেক্ট মিলে না, বাট তারা কিতা দেয় ও ডেলিভারি পাঠায়, ফ্রি ডেলিভারি। তো এটা এক প্যাকেট আনলেন যদি বহুত দিন যাইব। আর এটা আমি দিয়া খুব উপকার পাইছি, আর উপকার পাইছি কি না আপনারা এটা বিবেচনা করক। ও দেখো ওখানে আমার ও যে সদু ওটা ওটা ও একটা ও ও আছে দোকা কতটা, ও দোকা ও আর একটা ও দোকা ও দোকা আর একটা। তো ও সকলটি যখন মনে করো তিন চার কেজি অনুমানিক হইব, এর চেয়ে বেশি হইব, তিন চার কেজি পর্যন্ত যখন হইয়া যখন থলে দি লামবো, আমি আমার শখ থাকে আমি অন্য বইয়া চা এক কাপ খাই, ওটা হইলো আমার সার্থকতা, আর কিছু লাগে আমি এটা ফেলাই না। আমার তো গার্ডেন মাশাআল্লাহ আপনারা দেখছেন খুব বড় গার্ডেন, অ্যালটমেন্ট গার্ডেন একটা বড় সামনে। তো এটা খোলা লাগে মাশাআল্লাহ আছে, এটা দেখি আনলে গরম জন্য না নিয়ে গরমে দেহকা কিলা বার হয়েছে মানে আর কিতা করা, ও কিতা কয় এটারে কিতা কয় বলি লইছি, পরাগায়ন। পরাগায়ন করাটা খুব জরুরি। তো পরাগায়ন আমি কিতা করি, ফজর নামাজ পড়িয়া মসজিদ থেকে আইলে আইয়ে সকালে আমি বারোই বারোই আইয়া দেখি মর্নিং টাইম দেখুন যেন ফুল ফুটে বেশি, আর বিকালি বেলা। তো মর্নিং টাইম হলো সবচেয়ে বেস্ট। আর এসে পরাগায়ন করিয়া দেয়, পরাগায়ন করিয়া দেওয়া দেখো কিলা সুন্দর লাগে। অনেকে কন ভাই আমার তো পাহাড় গার্ডেন, আমার জায়গা নাই, তাই আপনারা হোক যায় এটা একটা গাড়াই যে আছেন, তো আমারও তো ফাঁকা, ফাঁকা হইলে কি হইলো ওই দরকার এটা ডাস্টবিনের জন্য পট ওটা একটা নিয়ে রই দিবা, ফালে দিয়ার মাটি অবস্থা দিয়া আর ইয়াতে দিবা ইনশাল্লাহ ওইব। ওই দরকার চাই। তো আর ঘরের সাইডে হইলে লাভ হয় কিতা, সবসময় খেয়াল রাখা। একটা জিনিস আপনারা এখন দেখাইমু, আমার পয়সার মাঝে আমি ফটোর মাঝে পয়সা রইছি, আর পয়সা রইয়া এমন সুন্দর লাগে, ও সুন্দরটা আপনারা দেখাইতাম, আমি দেখাই। আর আর ওই দোকা কত নাইস লাগে, আর কিতা কেউ ওই বা এইটা ওটা লটাইয়া তুই চোর লাগে, ওই দোকা দেখাই এটা পনেরো দিন আগে আমার আলাইকে আমার কিনিয়া লটাইয়া হয় দুলাভাই তোমার থেকে আমি ফার্স্ট টাইম বললাম এই ওকুলো গেছে উস্তাদি নাতে, এসব খালি তুমি ধরিলা নইলে কেউ আর ধরতা। ও কইসাম আমার পয়সার মাঝে ওই ধোকা এটা বীজ থেকে নাই, ওবা থেকে যদি দেখাই তে ইটা ফাতাই নকল আপনারা দেখাই, ওই ধোকা ফাতাই নকল, এখন ফাতা দেখো কত সুন্দর ফাতা আছে দোকা। আর ইটা ফাতা যত ফাড়িয়া দিমু অত খালি বড় হইতে থাকবো আর ফাতা দিতে থাকবো। এসে আমি সিংলা দুইটা দিয়া ওই দোকা দিলি গেইটও লাগানো এটা, ওই দোকা কত সুন্দর ধরছে। ও জন্য এটা বিসিতে কি নাই, ওই দোকা আমার বিসি মাগনাও খুলতে হয়ে যায় আর কি আলহামদুলিল্লাহ। ওই দোকা ও যেন বিসি ফাঁকি যায় আর কি। তো নেক্সট টাইম আমার যে সেরা করা নিয়ে আর কোনো অসুবিধা না, মানে কিনা লাগে না। এরপরে ও বাদে ওই ধোকা ওই ধোকা বিসি দিলে, আর যদি আপনি বিসিটা কি সেরা করেন একটু সময় লাগে। আর এগুলো ওই ধোকা আমরা পয়লা ওজন যে এখন অত কিতা দিলাম গ্রিন স্ট্রিট ইটা দিলাম বা হোয়াইট চাউল দিলাম, মানে ডেলি লাগাই লিতা ও মেলা বাঙ্গি বাঙ্গি ডেঙ্গা হল আনিয়া কিতা করতে ও পানিত ভিজিয়ে রাখিতে, পানিত ভিজিয়ে রাখিয়া আল্লাহ দুই তিন দিন বাদে দেখবা জোয়ার আইছে। আর জোয়ার হওয়ার পরে পাতা তো খাইলা, আর এসে ওই ধোকা আমি ফটোর মাঝে দিছি, কোনো প্রবলেম নাই। কি সুন্দর ওর নাইস ওর। ওই ধোকা একটা, ওই ধোকা একটা, ওই ধোকা একটা পাতা, কত সুন্দর পাতা মাশাআল্লাহ। ওই ধোকা কত নাইস পাতা। ওই ধোকা কত ও যেন বাজার থেকে আমরা যেটা আনি অন্য বাঙ্গা থাকে, তো ওটা মনে হল ও পাতা হল খাইলা, খাইয়ার ওটা একটা পানির মাঝে, ও তো আমি ওটার মাঝে আছেন, ওটা একটার মাঝে পানি দিয়া রাখিলা, চারি পাঁচ দিন বাদে দেখবা তো জ্বর দিলেছে। আর জ্বর দেওয়ার পরে ও ছোটো মোটো একটা ফটোর মাঝে যে সেখানো বালকনি আছে যারা সকল তো আর না থাক থাক আর না থাক বালকনি থাকে, অনর মাঝে কোনা যেমলা দিলাই না আর সিংলা লাগাইয়া দিলাই। তো ও দৌকা চাই কত সুন্দর লাগে, ওই দৌকা কিতা আইছে, ও গোটা আইছে ওই দৌকার পাতা যত নিয়ে খাইবা অত হইব। এ আর আজকু মাশাল্লাহ ওই দৌকা কত সুন্দর, এটা এমন সুন্দর এটা পাতা আমার একজন দিসলা বলি লাইছে। যাই হোক, তো এটাও মাটির মাঝে খালি গাড়িয়া যে থই দেওয়া পারি, তো অটোমেটিক জ্বর দিলাই। তো যাই হোক, এটাও দেখাইলাম পিছে দিয়ে আমার যে গার্ডেনের যে একটা আপডেট দেখাইলাম। আর আমার গার্ডেনও মাশাআল্লাহ আজ সকালে গিয়া দেখি খুব সুন্দর হয়েছে। আর যারা লোক আমার দেখা হয়েছে আপনারা অনেক অনেক ধন্যবাদ। আর খুব খুশি হয়েছি আপনারা যেন হঠাৎ করে ডাক দিন, আর আপনারা অনেক অনেক মুবারকবাদ। আর যারা আমার ভিডিও দেখেন আপনারা ধন্যবাদ। আর আপনারা যদি কোনো পরামর্শ থাকে থাকে প্লিজ আমার পরামর্শ দিবা। আর যে যেখানে আছেন বালা থাকা, সুন্দর থাকা, সুস্থ থাকা ও দোয়া করি। আর যত গিয়া খাইছি সকল মানুষে দেখি চিনন, অনেক আমার ডিসকাউন্ট দিলেছে, আমি বলে ইয়াল্লা ভাই এটা তো ডিসকাউন্ট দিলে আমার ইউটিউব দিয়ে, বলে না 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 মায়া করিয়া দিয়ার ভাই। আপনারা মায়ার লাগে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আপনার নেক হায়াত দোকা, আল্লাহ আপনার ব্যবসা করলে মানে আরো বাড়াইয়া দোকা। আর যে যেখানে আছেন বালা থাকা, সুন্দর থাকা, সুস্থ থাকা ও দোয়া করিয়া আর আপনার কাছে দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।
তুই ফটো তুলো পয়সা কর।